আল্লাহ রসুল সাহসালাম পৃথিবীতে আর কোনো আমলের জন্য এরকম করে বলেন নাই এই হজের জন্য বলেছেন যদি তোমার হজটা মাবরুর হয় আল্লাহ তোমাকে জান্নাত ছাড়া আর কিছুই দান করবেন না সুহান আল্লাহ জান্নাতেই আল্লাহ ঢুকাই দিবেন তোমাকে শর্ত কি মাবরুর হজ হতে হবে কি হজ হতে হবে তাহলে আমরা যদি হজ করতে চাই তাহলে কোন হজটা করার জন্য আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ তুমি আমাদেরকে হজ্জে মাবরুর আতা করো বলেন আল্লাহ মামিন এখন প্রশ্ন আসতে পারে হুজুর এটা তো আরবি ভাষায় বললেন মাবরুর মাবরুরের বাংলা কি কোন হজ করলে কিভাবে করলে মাবরুর হয় এটা জানার দরকার আছে না ভাই আমরা জানবো না যে হুজুর মাবরুর হজ কাকে বলে মাবরুর হজ আপনাদের কাছে বলে দেয় এখন থেকে প্রস্তুতি নেন হজের সফরে যাওয়ার পরে একশোটা তোয়াফ করতে হবে পাঁচ খতম কোরআন শরীফ দিতে হবে প্রত্যেক রাত্রে বেলা অন্তত একশো টাকাত করে নফল নামাজ পড়তে হবে আর হজের সফরে থাকেন যে কয়দিনই প্রত্যেক দিন রোজা রাখতে হবে পারবেন তো হ্যাঁ এত সস্তা না কিভাবে পারবেন আপনি কোরআন শরীফের এক পৃষ্ঠা পড়তে লাগে ছয় মিনিট সাত মিনিট অনেকে কোরআন শরীফই পড়তে পারেন এরকম শত শত হাজি যাচ্ছে হজে উনি পাঁচ খতম দেওয়া লাগলে পাঁচ বছর মক্কা শরীফ পরে থাকা লাগবে আপনি আসেন এই জায়গায় আমি অসুস্থ একটা রোজা রাখতে পারি না শরীর চলেন আপনি কেমনে প্রত্যেকদিন রোজা থাকবেন এক রাত্রে আট তা তাহাজ পরার জন্য হাতে পায়ে ধরে পায়ে তেল মালিশ করে ভলি জেল দেওয়ার পরে পায়ের ব্যথা কমে না নামাজ পড়তে পারে না একশো রাখার নফল আপনার সম্ভব নয় ইসলামের কোন অবাস্তব কোনো কথাও বলে নাই তাহলে মাবরুর হদের সংজ্ঞা কি রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বলছেন মুস্তাদ রাকাল হাকিম ছয়শো নম্বর হাদিস প্রথম খন্ডের মধ্যে রসুল সাহসালাম বলছেন শুনবে তোমরা মাবরুল হজ কাকে বলে রসুল সাহসালাম বলছেন বিরুল হজ ইতাম উত্তম ও তিবুল কালাম যাদের হজর সফরের মধ্যে দুইটা কাজ যুক্ত হয়ে যাবে ওই হজ করতে দুইটা কাজ যে করবে আল্লাহ রবিন তাকেই মাবরুর হজ দান করবেন এক নম্বর কি এক নম্বর হচ্ছে ইতাম উত্তম রসুল বলছেন তোমরা অপর ভাইকে খাওয়াও যারা হজের সফরে অপর ভাইকে খাওয়াবে সালাতে আয়াতের অতিরিক্তের কথা বলেন নাই একটা আয়াত অতিরিক্ত কোরআন করার কথা বলেন নাই একটা নফল তোয়াফ করার কথা বলেন নাই একটা অতিরিক্ত কিছু বলেন নাই রসুল বলছেন ই তাম তোয়াম তোমার ভাইকে তুমি খাওয়াও এই খাওয়ানোর মানসিকতা নিয়ে যারা যাবে অতিবুল কালাম আর যারা ওই হজের সফরে যাওয়ার পরে হাজার ক্রাইসিস পিরিয়ড হাজার বিরক্তিকর পরিবেশ হাজার অধৈর্য হাজার অসস্য অসহিষ্ণু মন আবহাওয়া সব কিছুর পরেও যারা অপর ভাইয়ের সাথে হাসি মুখে আন্তরিকতার সাথে ধৈর্য নিয়ে রাগ বিমুক্ত হয়ে কথা বলবে এই দুই আমল যার হজের সফরে পাওয়া যাবে একটা নফল তো না থাক এক রাকাত নফল নামাজ না থাক এক খতম কোরআন শরীফও না থাক এই দুই আমল করে গেলে আল্লাহ তাকে মাবরুর হজ দিয়া জান্নাতের মধ্যে ঢুকায় দিবে কাজ দুটা কি মানুষকে খাওয়াও আর মানুষের সাথে সুন্দর আচরণ করো মনে করছেন হুজুর কয় কি সহজ কাম কি আছে নাকি করে এ না এত সোজা না দর্শক নামাজ পড়া সহজ কিন্তু অপর ভাইকে খাওয়া সোজা তো সোজানা সবসময় খালি খাওয়ার নেওয়ার ধান্দায় আছে খাওয়ার দেওয়ার ধান্দায় নাই দেওয়ার ধান্দায় চিন্তা করলে তিনজন মিলে খাইছে হলে আয় চায়ের বিল কত কয় ছয় রিয়াল ছয় তেইশ টাকা চব্বিশ পয়সা ধরলাম চব্বিশ টাকা করে তাহলে তিন কাপের দাম কত হচ্ছে ছয় রিয়াল ওরে সুভান আল্লাহ একশো নব্বই টাকা পুরা মাস চা খাই আমি শেষ করতে পারবো না একশো নব্বই টাকা এই আমারটা আমার নাও যারটা তার থেকে নাও প্রিয় ভাইয়েরা মন ছোট হয়ে যায় আমাদের খাওয়ানোর ক্ষেত্রে এটা তো টাকা দিয়ে খাওয়ানোর হিসাব করলাম আরো কতগুলো খাওয়ানো আছে একসাথে প্লেট নিয়ে গেছে খাবার নিয়ে খাবার ক্যাটারিং খাবার আপনার চলে আসছে একজনের একটা ল্যাংচা পড়ছে আরেকজনের একটা পেটি পড়ছে যে লেস পড়ছে ওর তো মাথায় গরম আমি লেস খাই না মাসি খেতে পারি না কাটা কি বলে আবার লেস দিছে ও তো মল্লেমের উপরে খেপা ক্যাটারিং এর উপরে খেপা হজের উপরে খেপা খেপতে খেপতে আল্লাহর উপরেও খেপা আমার তো তকদির আল্লাহ এই ছিল আল্লাহর উপরে অনেক সময় খেপা পাশে আরেকজন খেতে বসছে দেখবেন খাবার দিয়েও মানুষকে কিভাবে আপনাকে দেওয়া টাকা ব্যয় করতে হচ্ছে না ফট করে উনি ল্যাংচাটা তুলে নিজের প্লেটের মধ্যে নিছে নিয়ে পেটির ধুমাটা তুলে উনারে দিছে কই আরে ভাই লেজের মাছ আমার অনেক আগের থেকে পছন্দ ভালো লাগে আমি মাথাও খাইতে পারি লেজও খেতে পারি দেখেন আমি কিরকম কাটা খাইতে পারি আপনি মনে হয় লেজ খেতে পারেন আমার পেটিটা আপনি খান তো ভাই ওই লোকটা কিছু বলে নাই কিন্তু এই মেন্টালিটিটা সে দেখাইছে আল্লাহর একজন মেহমানকেই সম্মান দেখাইছে বিশ্বাস করেন হজ্জে যে মাবরুরের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আমিন তার একটা পা গায়ে দিয়েছেন ও মানুষকে যে খাওয়ানোর মেন্টালিটি দেখাইছে আল্লাহ এইটাকেই তার মাবরুর হিসাবে কবুল করে নিতে পারেন পকেটে খেজুর নিয়ে গেছে নিজে একটা তো খেতেই পারে খেজুরটা অর্ধেক করছে ডানের লোককে অর্ধেক দিছে বামের লোককে অর্ধেক দিছে জমজমের পানি খেতে গেছে একাই খেয়ে চলে আসে নাই আমার খাওয়ানোর সমর্থ নাই আল্লাহ অনেক কষ্ট করে আমি হজে আসছিলাম কোইশাও তেমন ছিল না আমি যে কেজি কেজি খেজুর কিনে খাওয়াবো ফল কিনে খাওয়া পারতেছি না সাতটা সাতটা আটটা গ্লাস এরকম করে ধরে নিয়ে আইছে নিয়ে আসে ভাই এটা জমজমের পানি খান আল্লাহর দেওয়া জমজম উনি খাওয়াচ্ছে আল্লাহ দেখতেছে যে ইতাআমুত তুআম সে মানুষকে নিজে শুধু কে আছে নাই জমজমের পানি কে কে নেবেন একটু একটা বোতল রাখবে পকেটের মধ্যে ব্যাগের মধ্যে একটা ছোট গ্লাস আছে ওয়ান টাইম ও বের করে পাশের জনকে একটু পানি দে পাশের জনকে একটু পানি দে অনেক দূরে পানির বক্স নিয়ে আসতে পারে না ও একটুখানি খাওয়ানোর মেন্টালিটি দেখাইছে আল্লাহ বলছেন আমি খালি দেখি না যে তুমি পোলাও খাওয়াইছো বিরিয়ানি খাওয়াইছো হাজার হাজার টাকা করছো তুমি খাওয়ানোর মেন্টালিটিতে ছিলে কিনা আল্লাহ এইটা দেখে ওই বান্দার হজ যে একটা ধাপ তাকে আগায় দিবেন সুবান আর দুই নম্বর ওয়া তিবুল কালাম এটা সবচেয়ে কঠিন প্রিয় ভাইরা হজের সফরে হাসি মুখ ধরে রাখা রাগকে বিমুক্ত রাখা এটা পারে না হাজি সাহেবরা পারে না অনেকগুলো কারণ আছে তার জলবায়ুগত কারণ আছে আবহাওয়াগত কারণ আছে মেন্টাল না থাকার কারণ আছে আর শয়তান তো আছে রাগানোর জন্য হাজি সাহেবকে যদি হাজার বলেন আজকে ফজরের নামাজটা পড়ো না হাজি সাহেব আরো আগে লাভ দিয়ে উঠবে রে আমার মনের মধ্যে কে জানি বলতেছে নামাজ পড়ো না আল্লাহর ঘরে হজ করতেছে নামাজ পড়বো না মানে আগে যা যাই আগে কিছু নফল পড়ে তারপরে ফরজ যাবো শয়তান ফেল কথা ঠিক কিনা হাজি সাহেবের অনেকগুলা টাকা মধ্যে বেল্ট খুলে রেখে চলে আসছে টাকাগুলা রিয়াল ডলার সব দেখা যাচ্ছে মনের মধ্যে বলছে যাক মক্কার হেভি বাজার করে বাংলাদেশের মানুষকে দিতে পারবো মাইরে দেখ টাকা যাস আস বলে পাবেন এরকম একটা হাজি পাবেন যে টাকা মারে দিবে কম ওর মেন্টালিটির মধ্যে নাই ও আরো নিয়ে আছে সংরক্ষণ করে রাখবে যে টাকাটা যেন পরে না যায় ভাই বেলটা সাবধানে রাখেন আমাদের বাথরুমে রাখছেন বাইরে রাখলে কি হতো ও হাজি সাহেব হাজার যাইছে দিলেও এক রিয়ালও নিবে না কথা ঠিক কিনা ও হজ করতে গেছে টাকা চোর বানানো যাবে না নামাজ মিসকারি বানানো যাবে না মিথ্যা কথা বলে গুনানো করা বড় কঠিন তো ওই হাজি সাহেব এখন সারা জীবন শয়তান প্রজেক্ট নিছে ওরে জাহান নামে দিবে জাহান প্রায় গোড়া পর্যন্ত নিয়ে গেছে এখন মরলেই জাহান নাম আল ওই বান্দাকে মাফ করে এখন জান্নাতে নেওয়ার জন্য নিয়ে গেছে হজ যে মাবরুর হলে ও জান্নাতে চলে যাবে শয়তানের মাথা ঠিক নাই কোনো দিক দিয়ে শয়তান ঢুকতে পারে না ঢুকছে এখন একটা দিক দিয়ে রাগ আয়া দাও হাজির খালি রাগ বুঝে না বুঝে রাগ রাগ আর রাগ এটা হাজির দোষ নয় এটা শয়তান ওকে ওই প্রজেক্টের মধ্যে ফেলছে অন্য কোন দিক তো ঢুকা যাচ্ছে না রাগলেই তো মাথা গরম তখন যা ইচ্ছা তাই বলে বসবে যা ইচ্ছা তাই করে বসবে এই জন্য প্রিয় ভাইরা এই রাগের থেকে বেঁচে মানুষের সাথে সুন্দর মুখে কথা বলার গুরুত্ব এই জন্য রসুল সাল্লাম এত দিয়েছেন প্রিয় হাজিরা যারা হজে যাবেন যারা শুনবেন এই ক্ষুদ্রা সারা পৃথিবীর সব জায়গায় যাবে সকলের কাছে এই মেসেজ দিতে হবে খাদ্যাভ্যাসের পরে দ্বিতীয় গুণ হচ্ছে সুন্দর মুখে কথা বলার জন্য আপনি যদি এই প্র্যাকটিসের মধ্যে থাকতে পারেন আপনি আল্লাহর কাছে বলতে পারবেন যে আল্লাহ হাজার ক্রাইসিসের পরও আমি হাসি মুখে কথা বলার চেষ্টা করছি তার মানে আমি হজ্জে মাবরুর করার প্র্যাকটিসের মধ্যে ছিলাম প্রিয় ভাইয়েরা একজন হারায় গেছে জুতা আসছে আপনার কাছে আপনার ঘরের থেকে ওই স্যান্ডেল বাইরে রেখে গেছিল উনি ওইটা পরে বাথরুমে গেছে আপনি নামাজে যাবেন বাইরে স্যান্ডেল নাই উনি কেবল আসছে মনে করেন যে বাথরুম থেকে আপনার স্যান্ডেল পরে মাথা ঠিক আছে হুশ জ্ঞান করে চলেন নাকি বেরেন বাংলাদেশের একে আসছেন জুতা খোলেন মিয়া ওরে গরম উনি বুঝলো না কিরে আমার রুমমেট তার সাথে আচরণ করলাম কেন গরম একটা মারে দিল একজন হারাই গেছে হারাবেই তো কথা শুনছে বলছিলাম গলার কাট নিয়ে যাবে করে হারা বুঝুক খেলা আরে কি জনের কথা আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন প্র্যাকটিস এইগুলো আমার অভিজ্ঞতা দিয়ে বলতেছে এক দুই বছরের অভিজ্ঞতা না বহুদিনের অভিজ্ঞতা দিয়ে আপনি ওই সময় একটা মানুষকে আপনি খুঁজেও দিতে পারছেন না ভাই দেখো ভাই আমার কার্ড এ জায়গায় আপনি নিজেই আর বিপত্তে জানেন না আপনার আবার কার্ড দেখাচ্ছে আপনি কি করবেন ভাই কেও আারায় না ভাই মক্কা শিল্পের মধ্যেই তো আছেন। আপনার বাড়িও মক্কা আমার বাড়ি আমরা একটু জায়গা ছাড়া হয়ে গেছি সাথে যারা হয়ে গেছে হারান তো ভাইটাকে খুঁজে আপনি দুই তার সাথে গেছেন যাওয়ার পরে তাকে নিয়ে চলে আল্লাহ দেখলেন যে এই বান্দাটা হাসি মুখে আরেকজনের হেল্প করছে আরে ভাই জুতা আপনারটা নিয়ে চলে গেলেন একটু খেয়াল করে যান দেখেন আমি নামাজ পড়তে যাব আমারও এরকম হয়েছিল ব্যাপার না নেন আপনার জুতা পড়েন একসাথেই যাই দেরি যখন হলো ওইটাও ভাষা এইটাও ভাষা আল্লাহ দেখতে চান এত সহজ না আল্লাহ তাছাড়া বলে দিতেন নামাজ পড়ো নফল রোজা করো তওয়াব করো সাই করে এগুলো আমরা পারতাম কিন্তু এই দুটা বড় কঠিন কাজ আর আল্লাহ রসুল সাল্লাহাম বলছেন যে তোমরা আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ নুরিদুল হাজা ফাইয়াসির হুলি ও তা কব্বাল হুমিনী আল্লাহ আমি হজের নিয়ত করছি আমার জন্য এটা সহজ করো আগে সহজ করো তারপরে কবুল করো কঠিন জিনিস না হলে সহজ করো বলা লাগে নাকি প্রিয় এই কাজ হচ্ছে দুটা সবচেয়ে কঠিন কাজ এই জন্য এই দুইটা কাজ দ্বারা করতে পারবে হজের সফরে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলছেন ওই ব্যক্তিটার হজটা আল্লাহর কাছে মাবরুর হিসাবে লেখা হবে আর আল্লাহ তাকে বিগাইরে হিসাব জান্নাতের মধ্যে ঢুকায় দিবেন প্রিয় ভাইয়েরা